মাত্র দুই কাপ আটা দিয়ে আমি এতগুলো বিস্কিট বানাইছি। বিস্কুটগুলো এত মজা ছিল যে এখন থেকে মন চায় না আর বাহির থেকে বিস্কুট কিনে খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বাসায় খুব সহজে আটা দিয়ে কিভাবে বিস্কিট বানিয়ে ফেলতে পারবেন। আর এই বিস্কিট বানানোর জন্য আমি প্রথমেই হচ্ছে রান্না করার তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি হাফ কাপ। তো কাপটাকে আমি ভালোভাবে একটুখানি মানে কাছিয়ে দিচ্ছি যেন কোনোভাবে এটার মধ্যে তেল লেগে না থাকে, কারণ এখন যেই তেলের দাম কাউকে এখন আর তেল মারতে ইচ্ছা করে না। আর এখানে আমি চিনি গুঁড়া করে নিয়েছিলাম হাফ কাপ চিনি আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। এতে করে হচ্ছে খুব ভালোভাবে তেলের সাথে চিনিটা মিশে যায়। আর নয়তো আস্ত চিনি দিলে পরবর্তীতে সেটা একটুখানি কামড়ের মধ্যে মানে একটু কিটকিট করে উঠে। এই কারণে আমি চিনিটাকে ভালোভাবে গুঁড়া করে নিয়েছি বা তেলের সাথে একটা খুব হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিব দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় আটা দিয়ে বানাইলে খরচও কম হয় আর জিনিসটা অল্প খরচেই বেশি ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এবার যখন দেখতেছিলাম হ্যান্ড উইস্কের সাহায্যে মিলাতে পারতেছিলাম না, তখন আমি হাতের একটু সাহায্য নিলাম। এরপর দেখলাম আমি যে বাটিটা নিছি বাটিটা অনেক ছোট হয়ে গেছে, এই জন্য একটা বড় একটা পাত্রের মধ্যে শিফট করে নিব। আর এই কাজটা এইভাবে একটুখানি করলেই দেখবেন খুব ভালোভাবে আটাটা একেবারে খামির হয়ে যাচ্ছে। এখানে আপনারা চাইলে একটা ডিমের, আমি এখানে একটা ডিমের সাদা অংশ দিছি, কুসুম দিই নাই, কুসুমটা আলাদা করে রেখে দিছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার খুব ভালোভাবে এটাকে একটু মাখিয়ে নিব। অনেকে এটার মধ্যে মানে পানি ছোঁয়াতে চায় না, পানি না দিলেও হয়। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং সোডা, যেটাকে আমরা খাবার সোডা নামেও চিনি, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে লবণ, এতে করে স্বাদ খুব ভালো আসে। আর এখানে এই তো ডিমের সাদা অংশটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ ডিমের কুসুমটা দিয়ে যেহেতু পরবর্তীতে কাজ করব, সাদা অংশটা কি করবে এই জন্য এটার মধ্যে আমি দিয়ে দিছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আর এখন এটাকে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে একটুখানি মথে নিব, যেভাবে আমরা রুটি রুটির কি বলে এটাকে, রুটির আটা যেভাবে মেখে নিই ঠিক সেইভাবে। এবার এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে ছোট ছোট আকারে বিস্কিটের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে শুধু শুধু ঝামেলা করার কি দরকার, আপনাদেরকে সহজভাবেই দেখাই। আর এখানে আমি ছোট ছোট করে একটা লেচি নিচ্ছিলাম আর হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে হাতের দুই তালুর সাহায্যে একটু চাপ দিয়ে নিচ্ছিলাম, একটা করে বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি একটা পিৎজা ট্রে নিয়ে নিছি। পিৎজা ট্রের মধ্যে সবগুলো আমি একেবারে নিয়ে নিছি সেট করে। আর অনেকগুলো আমার হয়েছিল, আমার একটা বড় বেটা হচ্ছে প্রায় বারো ইঞ্চির একটা পিৎজা ট্রে পুরোটা ভরে গেছে। তারপর আবার সাথে আরও ছয়টা ছিল, ওইটাকে আবার অন্য আরেকটা ট্রেতে দিয়ে দিব। আর এখানটাতে আমি হচ্ছে একটা ছোট্ট একটা চামচ নিয়েছি, যেটাকে আমরা টি স্পুন বা চা চায়ের স্পুন বলে থাকি। তো সেইটার সাহায্যে আমি একটু হালকা হালকা করে দাগ দিয়ে দিচ্ছিলাম, এতে করে হচ্ছে খুব সহজেই একটা শেপ চলে আসে, দেখতেও অনেকটা সুন্দর লাগে। প্রত্যেকটাতে শেপ দেওয়ার পরে এই পর্যায়ে আমি সেই বললাম আগে থেকে যে একটা ডিমের কুসুম আলাদা করে রেখে দিয়েছি। সেই কুসুমটাকে একটুখানি হালকা করে এই বিস্কিটের উপরে একটুখানি আলতো করে ছোঁয়াই দিব। এতে করে হচ্ছে প্রত্যেকটা বিস্কুট যখন আমরা বেক করব, বেক করার পর দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, আর ওভেনে যদি বেক করেন তাহলে উপর থেকে এমনি কালার আসে। আমি যেহেতু চুলায় বানাবো এই জন্য আমি উপর থেকে একটু কুসুম স্প্রেড করে দিছি। এতে করে হচ্ছে খুব ভালো একটা দোকানে যেরকম বিস্কুটগুলো পাওয়া যায় ওই রকম একটা লুক আসবে। এরপর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তিল। আপনারা চাইলে নাও দিতে পারেন, বা এখানে আপনারা চাইলে বাদামও ইউজ করতে পারেন। আর আগে থেকে আমি একটা প্যান পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিছি। প্রিহিট করা প্যানের মধ্যে এবার আমি দিয়ে দিলাম বিস্কুটের পুরো প্যানটাকে বসায় দিছি। এবার এটাকে ঘড়ি ধরে বিশ মিনিট পর্যন্ত আমি এটাকে বেক করে নিব। চুলার আঁচ একেবারে লোতে রেখে দিব। প্রায় বিশ মিনিট পরে দেখেন আমার এটা হয়ে গেছে, কিন্তু উপর থেকে কিন্তু এখনও পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কালার আসে নাই। এই জন্য এটাকে আমি ধরে একেবারে প্যানটাকে উল্টায় দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন, অলরেডি বিস্কিটটা হয়ে গেছে, কিন্তু আমি এটাকে আরেকটু কালার করব, এই জন্য হচ্ছে এভাবে করে নিতেছিলাম। আর এই তো প্রায় পাঁচ মিনিট এই পর্যন্ত রাখছি। পাঁচ মিনিটের মধ্যেই দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা বিস্কুটে কি সুন্দর কালার চলে আসছে। আর আগে থেকে বলছিলাম যে ছয়টা দিয়েছিলাম, ওইটা একটুখানি পুড়ে গেছে, মানে কড়াইটা পাতলা ছিল, আমার বুঝতে ভুল হয়েছে, ওটা দুই তিন মিনিটের মাথায় নামানো উচিত ছিল, নামাই না, এই জন্য পুড়ে গেছিলো। আর এটা দেখেন বড় প্যানের মধ্যে যে বিস্কিটগুলো ছিল, মাশাআল্লাহ বিস্কুটগুলো দেখতে কি পরিমাণ সুন্দর হয়েছে আর খুবই ক্রাঞ্চি হয়েছে, এত পরিমাণ মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে আমি বিস্কুটগুলো উঠায় নিতেছিলাম, দেখেন মাশাআল্লাহ কতগুলো বিস্কুট হয়েছে। আমি তো প্রথমে দেখে অবাকই হয়ে গেছি, এখন থেকে চিন্তা ভাবনা করছি আর বাহির থেকে বিস্কুট কিনবো না, সবসময় বাসাতেই বানায় রাখবো আর বাচ্চাদেরকে সুস্বাস্থ্যকর খাবারটা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আজকে বিস্কুট খেতে খেতেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন।